আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এক যুবক নতুন বিয়ে করেন। একদিন তার স্ত্রী খুব ভালো খাবার রান্না করে। স্বামী যখন খেতে বসলো, এমন সময় এক ভিক্ষুক হাজির হলো। ভিক্ষুকটি খাবার চাইল। তখন মেয়েটির স্বামীর খুব রাগ হলো। তখন যুবকটি ওই ভিক্ষুকটিকে খুব খারাপ ভাষায় গালিগালাজ করে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং অসহায় ভিক্ষুকটি সেখান থেকে চলে যায়। কিছুদিন পর তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এক সময় তাদের তালাক হয়ে যায়। এরপর মেয়েটি বাপের বাড়ি চলে যায়। কিছুদিন পর মেয়েটি আবার নতুন বিয়ে করে সুখে সংসার করতে শুরু করে। একদিন স্বামী স্ত্রী খাবারের টেবিলে বসে গল্প করে। এমন সময় এক ভিক্ষুক এসে হাজির হয়। মেয়েটি দরজার সামনে সেই ভিক্ষুকের কাছে যায় কিছু খাবার নিয়ে। তখন মেয়েটির সামনে ঘটল এক অবাক করা ঘটনা। ওই ভিক্ষুকটি আর কেউ নয়, তার প্রথম স্বামী। তখন মেয়েটি চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলো এবং তার দ্বিতীয় স্বামীকে সমস্ত ঘটনা খুলে বলল। তখন তার দ্বিতীয় স্বামী বলল, এর থেকেও একটা আশ্চর্যজনক ঘটনা আমি তোমাকে বলবো। সেদিনকে তোমার প্রথম স্বামী যাকে অপমান করে গালাগালি করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই ভিক্ষুকটি আর কেউ নয়, আমি তোমার দ্বিতীয় স্বামী। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা একটাই শিক্ষা পেলাম যে কখনোই অহংকার করা উচিত নয়, কারণ আল্লাহ এক মুহূর্তের মধ্যে রাজাকে ফকির এবং ফকিরকে রাজা বানিয়ে দিতে।